আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নুক্তা ফ্যাশন থেকে আপনাদের জন্য রেডি কিছু ড্রেসের কালেকশনই। মোটামুটি সবগুলো গর্জিয়াসের মধ্যেই আছে। সামনে যেহেতু পূজা, অনেক কিন্তু রিকোয়েস্ট আসছিল যে পূজার মেইন ড্রেসের ভিডিও দেওয়ার জন্য। সো নতুন ডিজাইনও আসছে পূজার জন্য, আর হিট ডিজাইনগুলো তো রিপিট আছে, এগুলো দেখাবো। তো এই ডিজাইনটা কিন্তু একদম নতুন। আপনারা যে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো দেখেন দুবাই সিল্কের মধ্যে, সেমটাই ভাইদের কাছে আসছে লাক্সারি জর্জেটের মধ্যে। আর ওড়নাটা হবে ফেরি সিল্কের, ওভারঅল ওড়নাতে অল ওভার ডিজিটাল প্রিন্টটা করা আছে কিন্তু, এবং কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে একদম light pink colour, baby pink কালারই বলতে পারেন। সালোয়ার সেম থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা মাত্র 1450।
নেক্সটে চলে যাই, এটা আরেকটা কালার হবে যেটা হচ্ছে এই কালারটা, প্রাইসিং 1450।
1450,
খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার, ম্যাজেন্ডা শেডের, প্রাইস একই থাকছে 1450। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
1450।
নেক্সট আপনাদেরকে সব একটু গর্জিয়াসের মধ্যে দেখাবো। এগুলো দেখা যায় সামনে যেহেতু একটা ওয়েডিং সিজন আছে, আপনারা কিন্তু দাওয়াতে প্রোগ্রামেও পরে যেতে পারবেন। এই ব্ল্যাকটা, এই ডিজাইনটা কিন্তু একদম নতুন আসছে। পুরো ড্রেসটা ওভারঅল একটা কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল সব ড্রেসগুলোতেই। আর এটার কালার হবে দুইটা, এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। এটার প্রাইস কত পড়বে?
এটা মাত্র 1850।
1850 টাকা। ওকে, নেক্সটে চলে যাই, এটা দুইটাই কালার। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু রিপিট আনা হয়েছে অনেকদিন পরে, এটা আর কি স্টকে আসছে ভাইয়াদের। এটার মনে হয় কালারও আছে।
জি,
এই যে দেখেন, একদম লাইট মফ পিঙ্ক কালারের মধ্যে থাকবে, মিররের কাজ করা। এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, এটা আছে গ্রেপ কালারটা দেখেন, সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা পড়বে
মাত্র 1750।
1750। আরেকটা আছে একদম ড্রাগন কালার, এই যে ড্রাগন, মানে ড্রাগন কালার নামে এটা সবচেয়ে বেশি হিট বা ভাইরাল, প্রাইস সেম থাকছে
মাত্র 1750 টাকা।
1750 টাকা। ওকে, নেক্সট এটা আরেকটা কালার হবে যেটা হচ্ছে এই যে একদম লাইট গোল্ডেন কালার, প্রাইসিং 1750।
1750।
নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে, এখানে কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে পূজার জন্য। এই ড্রেসটা যেহেতু পূজার সামনে হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশন করা আছে দুইটা, সো হোয়াইটের সাথে পিঙ্কটা আগে দেখাই। দেখেন হোয়াইট, পূজায় তো হোয়াইট রেড সবাই পরে, অনেকেই কিন্তু হোয়াইট রেডের বাইরে চায়। সো এটা কিন্তু হোয়াইটের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন, ওনাটা জর্জেটের মধ্যে, চারপাশে এই কাজটা করা। কালার হবে দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার আছে স্কাই ব্লু কালার আর কি। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1950 টাকা।
1950।
জি,
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে প্রায় তিনটা কালার, তিনটা চারটা। সো এটা কিন্তু গলাতে কাজ আছে এবং পার্লের কাজ, পার্লগুলো কিন্তু লক করা। কালার দেখাই, এটা হচ্ছে ড্রাগন কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার। প্রাইস পড়বে কত এটা?
মাত্র 1850।
1850। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো হচ্ছে এই যে জাম কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র 1850 টাকা।
1850 টাকা। এই যে পার্লগুলো কিন্তু প্রত্যেকটা আমি একটা একটু দেখাই, দেখেন সবগুলো পার্ল কিন্তু এরকম লক করা, ঠিক আছে? এই সেম প্যাটার্নে এইটার ডিজাইনটা একটু চেঞ্জ, এটাও কিন্তু এই যে লক পার্ল করা আছে দেখেন, হাতে টার্সেল করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে ওভারঅল কাজ করা। আর এটার কালার থাকছে টোটাল 3-4টার মতো কালার। এটারও দেখেন, এটা হচ্ছে আপনার পেস্ট কালার, কালারটা খুব ইউনিক, পেস্ট কালার বা একটু সি গ্রিন টাইপের কালার। এটা আরেকটা কালার যেটা রয়েছে জাম কালার। প্রত্যেকটা পার্ল কিন্তু লক করা এখানে। এটার প্রাইস পড়বে 1750 টাকা।
মাত্র 1750 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা মনে হয় একটাই কালার, একটা কালার, এবং এটা হচ্ছে লাক্সারি জর্জেট ম্যাটেরিয়ালের উপর, এটাতেও লক পার্ল করা আছে, ওড়নাটা কাজ।
আরেকটা কালার, আরেকটা কালার।
দাম কত পড়ছে এটা?
এটা থাকবে 1850 টাকা।
1800। আরেকটা কালার আছে হ্যাঁ, এই যে এটা হচ্ছে ড্রাগন কালার, এটা হচ্ছে জাম কালার। প্রাইস পড়বে হচ্ছে 1850 টাকা।
1850 50 টাকা।
ওকে, নেক্সট আরো ডিজাইন আছে দেখেন, এটা দেখেন, এটা কিছুটা পাকিস্তানি স্টাইলে, মানে পাকিস্তানি ভাইব দিবে, কারণ এটা সালোয়ারটা হচ্ছে প্লাজো স্টাইলে এবং সালোয়ারে খুব সুন্দর করে কাজ করা। আর সালোয়ারটা প্লাজো স্টাইল বলে কামিজটা হালকা আগের কামিজের চেয়ে একটু শর্ট হবে, যেহেতু সালোয়ারটা প্লাজো এবং পাকিস্তানি ভাইবের। এটা দেখেন হোয়াইট কালার, এটার প্রাইস কত?
মাত্র 1950 টাকা।
1950 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার আছে। এটা টরে ব্লু কালার, সম্পূর্ণটা খুব সুন্দর করে কাজ করা আছে, ওড়নাটা অল ওভার কাজ। কালার দেখাই, টরে ব্লু কালার, এটা হোয়াইট কালার। প্রাইস পড়ছে এটা 1750 টাকা।
1750।
আরেকটা হবে ড্রাগন কালার, সেম দাম 1750।
1750।
ওকে, দেন এটা একটা আছে মাস্টার্ড কালার, সেম দাম 1750।
1750
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1750।
50 টাকা।
এইটা দেখেন, এটার মধ্যে কালার আছে চারটা, এই যে মফ পিঙ্ক কালার, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। দাম পড়ছে এটা
এটা মাত্র 1550 টাকা থাকবে।
1550। এটা একটা আছে ড্রাগন কালার, সেম প্রাইস 1550 টাকা।
1550।
এটা একটা আছে ব্ল্যাক কালার, সেম দাম 1550 টাকা।
1550
আরেকটা হবে এটা টরে ব্লু কালার, একই দাম 1550 টাকা।
50।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট ওয়ান, এই ডিজাইনটা অর্গানজার মধ্যে থাকছে, এই যে কাটওয়ার্ক করা
এটা একটা প্রথমটা আপু, অরিজিনালটা।
অরিজিনালটা, এটার সাথে সালোয়ার থাকছে, ভিতরে ইনার করা সালোয়ার থাকবে, প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
জি,
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র 2350 টাকা।
2350। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার, 2350।
2350।
আরো কালার হবে, যেমন এটা একটা কালার আছে, সেম 2350 টাকা।
2350।
ওকে, আরেকটা কালার যেটা রয়েছে এই কালারটা, প্রাইস সেম 2350।
2350।
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে নুক্তা ফ্যাশন নিউ সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।